নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুভ সকাল। shorotkal এর কথা ভাবতে ভাবতে ছোটোবেলায় ফিরে যাই মাঝে মাঝেই। এখন শান্তিনিকেতনে পাঠভবনে পড়তে দেখতাম আমাদের যে গানের ক্লাস হতো তাতে প্রতিটা ঋতুর গান ঋতুটা যখন আসতো তখনই হতো। বর্ষাকালে বর্ষার গান, shorotkal এ shorotkal এর গান, এইসব কথা দূরে এখন যখন houston এ থাকি তখন ছোটোবেলার কথা মনে পড়ে। আজ তাই একটু চেষ্টা করলাম, অনভ্যাসের ত্রুটি ভুল মার্জনা করবেন। হৃদয়ে ছিলে জেগে দেখি আজ শরৎ মেঘে হৃদয়ে কেমনে আজকে ভোরে গেল গো গেল সরে, কেমনে আজকে ভোরে গেল গো গেল সরে, তোমার ওই আঁচল খানি শিশিরে ছোঁয়া লেগে হৃদয়ে। শরৎ মানে একডালি আনন্দ। Aswin মাস আসা আর বাচ্চাদের মনে একই সঙ্গে pujorchhuti আসার আনন্দ ওতপ্রোতভাবে জড়িত। ছোট থেকে বড় সকলের মধ্যেই মা আর Ma durga র উৎসব, পুজো সব কিছু নিয়ে এক বিশাল আনন্দ। তাই মাকে আবদার করলাম, মা তুমি একটা কিছু বলো।
কবিগুরুর ঠাকুরদাদার ছুটি কবিতাটির অংশবিশেষ। তোমার ছুটির খেয়া বেয়ে শরৎ এলো মাঝি, শিউলি কানন সাজায় তোমার শুভ্র ছুটির সাজি। শিশির হাওয়া শিরশিরিয়ে কখন রাতারাতি হিমালয়ের থেকে আসে তোমার ছুটির সাথী। আশ্বিনের এই আলো এলো ফুল ফোটানো ভোরে, তোমার ছুটির রঙে রঙিন চাদরখানি পরে।
আমাদের মা ও মেয়ের প্রচেষ্টা এবং আনন্দ এটা কেমন লাগলো আপনাদের জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।